একটা কাম হলো, এখন আমি ঢাকা যাবো কেমনে?
আঙ্কেল, আমি সরি, ড্রাইভার বুঝতে পারেনি।
এখন আমি ঢাকা যাবো কেমনে?
আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে নামিয়ে দিই।
আমি অনেক দূর যাবো ঢাকা।
তাহলে তো ভালোই হলো, আমি নিজেও ঢাকা যাচ্ছি, চলুন আপনাকে পৌঁছে দিই।
আপনার ওই গাড়িতে?
জি।
কিছু মনে করবেন না, মলম পার্টি টাটি না তো?
ছি ছি আঙ্কেল, আমি মলম পার্টি কেন হতে যাব? আমি তো দেলদুয়ারের তালুকদার বাড়ির নাতনি।
তালুকদার বাড়ির মেয়ে আপনি?
জি। কোনো ভয় তো নেই না? যাওয়ার আগে আপনার এই ড্রেসটা চেঞ্জ করে দিব। একটা দোকানে যেয়ে আরেকটা নতুন ড্রেস কিনে তারপর আপনাকে চেঞ্জ করে দিব। Please uncle. আর ঢাকা কোথায় যাবেন আঙ্কেল?
ঢাকা ভার্সিটিতে।
ওখানে কেউ আছে?
আমার ছেলে তো এখানে পড়ে।
তাই নাকি? তার কত ব্যাচ, কোন ডিপার্টমেন্টে?
তো কিছু তো আমি বলতে পারবো না মা।
আমিও ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি আঙ্কেল, তাই জানতে চাইলাম। আপনি মনে হয় সব জানেন না।
জেলায়।
কি নাম আপনার ছেলে?
জাকির।
না, এই নামে তো কাউকে মনে পড়ছে না।
আমার ছেলে তো খুব পড়াশোনা ভালো, পড়াশোনা নিয়ে থাকে, কারোর সাথে তেমন মিশে না, এই জন্য মনে হয় চিনে না।
হ্যালো, এই তো চলে এসেছি। আচ্ছা শোনো, আজকে আসার সময় একটা আঙ্কেলের গায়ে পানি ছিটিয়ে ভিজিয়ে দিয়েছি, তাকে সাথে করে নিয়েই ঢাকায় ফিরছি। সব থেকে মজার ব্যাপার হলো তার ছেলেও নাকি আমাদের ইউনিভার্সিটিতে পড়ে। আঙ্কেল, আমরা চলে এসেছি।
হ্যাঁ,
আঙ্কেল, এই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। আপনি যান তাহলে, এটা আমার হল। আমি তাহলে আমার হলে যাই।
আপনার অনেক ধন্যবাদ। বাবা, আমার একটু উপকার করতে পারেন?
কি হয়েছে আপনার?
আমার ছেলে এই ভার্সিটিতে পড়ে, অনেকক্ষণ ধরে খুঁজতেছি কিন্তু পাইতেছি না।
আপনার ছেলের নাম কি?
জাকির।
তার মোবাইল নাম্বার নাই আপনার কাছে?
মোবাইল একটা ছিল, 6 মাস ধরে আমার সাথে অভিমান করে এখনো যোগাযোগ করে। আমি তার জন্য নতুন ফোন কিনে নিয়েছি।
আচ্ছা দাঁড়ান, দেখছি, দাঁড়ান। গ্রাম থেকে এক চাচা এসেছে, বুঝছেন? বিপদে পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, লয়।
চল। এই যে এই চাচার কথা বলছিলাম।
আচ্ছা। বাবা জাকির, জাকির বাবা, বাবা তুই বাড়ি যাবে কে? বাপের কথা তোমার মনে পড়ে না? হ্যাঁ?
আরে চাচা কি বলেন আপনি, উনি জাকির হতে যাবে কেন? উনি তো আমাদের বড় ভাই, জ্যাক ভাই।
আপনি উল্টাপাল্টা বকতেছেন কেন? আমি আপনার ছেলে হতে যাবো কেন?
বাজান, আমি গ্রামের মানুষ হতে পারি, আমার লেখাপড়া না থাকতে পারে, তাই বলে আমি আমার পোলারে চিনবো না? এটা হয়?
আরে বলছি তো আমি আপনার ছেলে না। এই সোজা কথা আপনার মাথায় ঢুকতেছে না? আর তুই কোত্থেকে সব আপদ উঠে নিয়ে এসোস? সব প্রবলেম কি আমার কাছে নিয়ে আসতে হবে? সব সলভ করতে হবে? এখন এই গ্রামের লোক ভাবতেছে আমি তার ছেলে। যা এখন কেউ টাঙ্গাইলের মাছ উঠাই দিয়ে। এইসব ঝামেলা আমাকে তার আনবি না।
কি হলো চাচা, চলেন।
আসলে আমার ভুল হয়েছিল, সারাদিন রোদ্রে রোদ্রে ঘুরছি তো মাথা ঠিক নেই। আমার মাফ করে দিয়ে আপনারে আমার ছেলে মনে করছি। তো একটা কথা বল, আমার জাকিরে যদি খুঁজে পান তাহলে কোয়েন তার উপর আমার কোনো রাগ নেই। আমার তো একটাই ছেলে, তার উপর আমি কি রাগ করে থাকতে পারি বল?
তুমি কখন আসলে?
যখন তুমি তোমার বাবাকে চিনতে পারছিলে না, যখন তুমি ভুলে গিয়েছিলে যে তোমার নাম জাকির হোসেন মৃধা, তখন।
কি বলো এইসব তুমি?
আমি কি বলি এসব? তুমি এতদিন কি বলেছো এসব? তোমার বাবা মা অ্যাব্রোডে থাকে, তুমি তোমার দাদুর ইচ্ছায় বাংলাদেশে পড়াশোনা করতে এসেছো, এটা বলনি তুমি?
ভুল বোঝাবুঝি হচ্ছে। ওই লোকটা,
ওই লোকটা তোমার বাবা, তার একমাত্র সম্বল বলতে তুমিই ছিলে। তোমাকে একা একা মানুষ করেছে, যে নিজের মিথ্যা পরিচয়ে সোসাইটির ফার্স্ট ক্লাস সিটিজেন সাজার মিথ্যা অ্যাপ্রোচে নিজের বাবাকে অস্বীকার করে।
এই লোকটাকে আজকে প্রথম দেখলাম, আগে কোনোদিন দেখি নাই।
ওহ, তাই না? তাহলে তুমি কি করে জানলে যে উনার বাড়ি টাঙ্গাইলে? আর জিহাদকে কিভাবে তুমি বললে যে টাঙ্গাইলের টিকিট করে উনাকে বাসে উঠিয়ে দিতে?
আজরিন,
খবরদার, তোমার ওই নোংরা মুখে আমার নাম আর নেবে না। তুমি যা করলে এটা কোনো মানুষের কাজ হতে পারে না। তুমি একটা অমানুষ। And I hate you.